সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট। আর এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তবে হাটে পরিধি কিন্তু খুব বড় না, মাঝারি সাইজের। তো আমরা যেখানে রয়েছি শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে, এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। শাহিওয়াল এবং ক্রস আপনার সারের দামে ধারণা দেবো, এখান থেকে শুরু করব। ভালো আছেন চাচা?
হ্যাঁ, আল্লাহ রাখছে রে বাবা, আলহামদুলিল্লাহ।
এ রে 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 রে, এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 58 রে বাবা।
58। কত বলে কাস্টমারে?
কাস্টমারে 50 পর্যন্ত বলছে।
50। আর কেমন বিক্রি রেট?
বিক্রি আমরা আশা করছি যে আর 1-2 হাজার হইলে ছেড়ে দিব।
50 থেকে 2-1 হাজার বাড়লে 50 পর্যন্ত বলছে। এখান থেকে 1-2 হাজার বাড়লে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তবে এ হাটে কিন্তু ভালো মানের শাহিওয়াল খুব কম পাওয়া যায়, আর দু একটা হয়তো বা উঠে, যেগুলো আছে সেগুলো একটু আপনাদের দেখাবো। ভাইয়া, এই শাহিওয়ালটা আপনার? ভাইয়া কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছিলেন ভাইজান? 56,000 চাওয়া হচ্ছে দাম। এটা দেখছেন, এইটা 56,000 দাম চাচ্ছে উনি। কত বলছে ভাই? 42-43। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই? 48 পার, মানে 50-এর কাছাকাছি। তো দেখছেন পার্সেন্টেজ কিন্তু ভালো না, হালকা পার্সেন্টেজের। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, তার মাথায় আবার সিং হয়ে গেছে, যার ফলে কিন্তু একটু রেটটা কম মনে হচ্ছে। এখানে একটা ছোট বাছুর দেখছি, 33 চাইলেন, 33। এটা একদম ছোট। কত বলে ভাই?
হ্যাঁ, 29, 28,
কত বলে? 28-29। বিক্রির দাম
30 পার হইতে হবে।
30 পার হইতে হবে। এই যে এইটা 30 পার হলেই কিন্তু বিক্রি করতে চায় উনি। আমরা একটা দেখি ভাই, কি ক্রস? কত চাচ্ছেন ভাই?
দাম 55।
55। কত বলছে?
47, 48,
47-48। আর কেমন বেচা বিক্রির দাম?
50 হলে
50 হলেই বিক্রি হবে। 47-48 বলছে, 50 হলেই কিন্তু এটা বিক্রি হবে।
কয় মাস বয়স হবে ভাই এটা? কয় মাস বয়স হবে? 6 মাস। এইখানে আমরা একটা ক্রস দেখছি, এটা কত চাচ্ছেন দাম চাচা? কত কত চাইলেন? 65। 65,000 টাকা চাওয়া হচ্ছে দাম এটা। কত বলে এখন পর্যন্ত কত উঠছে? 52-53। 65 চাওয়া, 52-53 বলছে। এই যে এইটা কেমন টার্গেট বলেন তো চাচা লাস্ট? 55।
হ্যাঁ, এই যে
এখানে একটা ক্রস দেখছি, দাম দর চলছে সম্ভবত, আমরাও রয়েছি, দেখানোর চেষ্টা করছি।
ওটা দেখা আছে।
ভাই কি দাম চলছে?
হ্যাঁ ভাই,
ভাই কত বলছে?
50 ভাঙে।
50 ভাঙে। আর আপনার কত চাইলেন ভাই? 60,000 আর 50 ভাঙে। 60,000 এবং 50 ভেঙে। এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কি ক্রস? কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাই 72।
72। কত বলে কাস্টমারে?
দাম কয় এক না 60 ভাঙো।
সাইড ভাঙাতে বলে।
হ্যাঁ,
কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো ভাই?
65 হলে দিয়ে দিব।
65 হলে দিবেন?
হ্যাঁ,
এই যেটা 65।
বাচ্চা ভালো।
আনুমানিক বয়স কয় মাস হবে?
এ 5 মাস।
5 মাস। 5 মাসের মতো বয়স হতে পারে। আইডিয়া দিচ্ছে 65,000 হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু সামনের দিকে যেতে চাই।
চলছে। কত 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 বলছে?
48।
48। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি 52 চাইছি।
52 আর 48। এইটা?
হ্যাঁ, এইটা। গুলিরা দেখা পায় না রে।
52 এবং 48। এই যে এইটা দেখা দেখি চলছে।
ওই আর কি কি আছে?
এই পাশে দুইটা শাহিওয়াল দেখছি। ভাই কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হলো? কত হলো ভাই? কত হয়েছে? হ্যাঁ, বুঝলাম না। 50। কোনটা? এইটা 50। 50-এ বিক্রি হয়েছে। আর এটা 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 38। এটা 38। দেখছেন, এটা কিন্তু দেশির মধ্যেই, তবে হালকা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হয়তো। এটা বিক্রি হয়েছে 50,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।